প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি একটি রোদ ঝলমলে দুপুরে ক্রোয়েশিয়ার জাগরেব থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। তো দর্শক, আপনি যে যেখান থেকে দেখছেন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড আসলে আপনাদের দেখতে সুবিধা হয়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে যারা সাবস্ক্রাইব করেছেন আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। যাই হোক, সবার জন্য অনেক শুভকামনা। নতুন বছর উপলক্ষে একটা লাইভ করলাম আর করতে আসছি। আর একটা ভিডিও দিয়েছিলাম গত 2-3 দিন আগে। শারীরিকভাবে একটু অসুস্থ বিদায় আসলে এই কদিন একটু রেস্টে ছিলাম, না হলে রেগুলারই আসলে লাইভে আসার খুব ইচ্ছা। আর এখন স্থানীয় সময় আব্দুল কাদের ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। কিতে এটা রোমান আপনার সাথে কথা বলতে চাই। হ্যাঁ, আমি আগামী দিন আবার যতটুকু সম্ভব চেষ্টা করব, যত জনের সাথে সম্ভব কথা বলতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনার সাথে একটু একটু কথা ছিল। হ্যাঁ ঠিক আছে, কালকে আমি আবার কিছু সময়ের জন্য হোয়াটসঅ্যাপে থাকবো ইনশাল্লাহ, তখন যতটুকু সম্ভব আর কি। আর ইমার্জেন্সি ওরকম কিছু না হইলে দয়া করে অফিসে যোগাযোগ করবেন। হ্যাঁ, অফিস থেকে আমার সাথে প্রতিনিয়তই কথা হয়, ডেইলি মিনিমাম 2-1 বার কথা হয়। যত ইস্যু আছে এগুলো নিয়ে আমাদের কথা হয়, ঠিক আছে। Bulgaria বিষয়ে কিছু বলতেন। বুলগেরিয়ার বিষয়ে আসলে কি বলবো, পারমিট তো চলে আসে, ওই অ্যাপয়েন্টমেন্ট ডেটের প্রবলেম, এছাড়া আর বড় কোনো প্রবলেম না। এখন visa টিসাও টুকটাক করা যাচ্ছে, একটু বেশি টাকা দিয়েও টুকটাক করা যাচ্ছে। প্রবলেমই একটাই এখন, অ্যাপয়েন্টমেন্ট ডেট। আমাদের 11 তারিখ থেকে লোক বসে আছে বুলগেরিয়াতে, প্রতিনিয়ত মেইল করা হচ্ছে। এখন মেইলের রেসপন্সের অপেক্ষায় আসা, আর কিছু না আসলে। উনি যে ওইখানে গিয়ে মেইল করতেছে বিষয়টা এরকম না, আগে থেকেই মেইল করতেছে। ওইখানে গেছে একটু তাগাদা দিয়ে যদি আর কিছু করা যায় আর কি। ডেটের জন্যই আসলে আমাদের সবাই ধরা। আর ইন্ডিয়া তো আমি রেগুলার লোকজন লাগিয়ে রাখছি, ডেটের কোনো ব্যবস্থা করা যায় কিনা ব্যক্তিগতভাবে যদি হয়, কোনোভাবে কিছু হচ্ছে না। ওয়েট করতেছি, সময়ও যাচ্ছে, সবাই ধৈর্যেরও আসলে বাঁধ ভাঙতেছে। কি করবেন, ন্যাচারাল প্রবলেম। 14 লাখের মধ্যে কোন দেশে যাইতে পারবো? 14 লাখের মধ্যে অনেক দেশেই যাওয়া যায় ইনশাল্লাহ।
তারেক ভাই কিছু বলছে আমার ব্যাপারে? ইন্ডিয়া মেডিকেল ভিসার জন্য জমা দিয়েছি ভাইয়া। ঠিক আছে ইনশাল্লাহ। আর ওই যে চেক রিপাবলিকের আমাদের যারা ইন্ডিয়া যাবে আর কি, তাদের ভিসার ব্যাপারে আমাকে কয়েকজন বলছিল যে আসলে ইয়েতে হবে কিনা আসলে মেডিকেলে। অনেকে আবার বলছে যে তারা নাকি কথা বলছে মেডিকেলে হবে না, এনে সে না। তো আমি বলছি যে হবে ইনশাল্লাহ, কারণ এটা তো এম্বাসিতে সরাসরি জমা হয়, আর এগুলো দেখেও না ওরা কি বিষয় নিয়ে আসছে না আসছে, এসব নিয়ে কথা বলা আসলে সমস্যা, সময় নেই ওদের। তো তারপরেও যেহেতু আমাদের প্রথম কাজ শুরু হইলো, কোন রকম সংশয়ের মধ্যে থাকতে চাই না। আমি যথাযথ কর্তৃপক্ষের জানাইছি, পাশাপাশি আমি নিজেও একটা মেইল করছি। আশা করি কালকের মধ্যে আমাদের মেইলের রেজাল্ট চলে আসবে। ঠিক আছে, এই হলো অবস্থা। সার্বিয়া নিয়েও ইয়ে নিয়েও আবার অনেকে এরকম বলতো আমারে, bulgaria নিয়ে যে ভাই মেডিকেলে হবে না, ডাবল এন্ট্রি লাগবে। তো আমি দেখলাম তো আমাদের ভাইয়েরা visa মেয়াদও নাই, এই অবস্থায় মেডিকেল visa গেছে, ভিসার মেয়াদও নাই, এই অবস্থায় তো জমা দিয়ে visa নিয়ে চলে আসছে ইনশাল্লাহ। গতকালকে তারা চলে গেছে, 5 জনের গতকালকে ফ্লাইট হয়ে গেছে। আমার সাথে আসলে কথা বলার সুযোগ হয়নি, কারণ ওরাও ইয়েতে ছিল আর আমি একটু অসুস্থ, আর হোয়াটসঅ্যাপে তো একটু কম আছে, এটা সবাই জানে। ভাই আমি কি জানি এমডি অপু, কি বলবো অপু, তোমার ব্যাপারে তো কথা হয়ে গেছে, কমেন্ট করে রাখেন, এখন তো সব পড়তে পারতেছি না, চলে যাচ্ছে উপরে। কমেন্ট করে রাখেন, পরে দেখে দেখে রিপ্লাই দেবো না। যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, হোল্ড করার কিছু নাই, দিয়ে রাখেন, 1-2 দিনের ব্যাপার তো। ক্রোয়েশিয়া কি একেবারে বন্ধ হয়ে গেছে? না, একেবারে বন্ধ টন্ধ বুঝি না, এখন বন্ধ আছে আপাতত, এটুক জানি। নতুন কোনো সার্কুলার আসে নাই। একবারে বন্ধ হবে না, এটুক আমি অন্তত বলতে পারি ইনশাল্লাহ। আশা করি আবার চালু হয়ে যাবে দ্রুত। বাট ইয়েদের ইয়ে আছে, সমস্যা নাই। ভাই যদি কিছু বলতেন, কি বলতাম অপু বলো, কি বলতাম বলো? কিছু তো প্রশ্ন তো করতে হবে না। তোমার ব্যাপারে তোমার ভাইয়ের সাথে কথা বলছি, পাপ্পুর সাথে কথা বলছি, পাপ্পু তো আমাকে জানাই দিল, আমি অফিসে জানাই দিছি। ওই যে সার্বিয়ার যেগুলো আমাদের বিভিন্ন দেশ থেকে কনভার্ট হয়ে আসছে, এগুলো আমরা সব আগামী দিনের মধ্যে জমা করবো। আজকে দেওয়ার কথা ছিল, ফাইল রেডি হয়ে আসে নাই। অনেকের ইন্ডিয়ার visa নাই, ইয়ে নাই, কি বলে ওই এসএসসি সার্টিফিকেট নাই, কারণ এসএসসি সার্টিফিকেট লাগবে, সেটা আবার সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে তারপরে জমা দিতে হবে।
আর এই বিষয়টা নিয়ে আমি ওই আমাদের আরো দুইজন আছে টাঙ্গাইলের, হাবিবুল বাশার এবং মেহেদি, তাদের ব্যাপারেও কথা বলে রাখছি অফিসে, সমস্যা নেই ইনশাল্লাহ। তোমরা যদি আমার এই ভিডিও দেখো, লাইভ দেখো, তাহলে অবশ্যই অফিসে যোগাযোগ করবা, ঠিক আছে? আজকে করতে পারো তার কাছে, অথবা আগামী দিন সকালে করতে পারো, সমস্যা নেই ইনশাল্লাহ। ক্রোয়েশিয়ার কোনো আপডেট আছে? আমার ডিসেম্বরে অনলাইন করা, ক্রোয়েশিয়ার কোনো আপডেট নেই। ক্রোয়েশিয়া ওই অবস্থায় আছে, যাদের অ্যাকচুয়ালি এখন যাদের এম্বাসিতে জমা টমা আছে ওদেরও রিজেক্ট হয়ে যাচ্ছে বাংলাদেশিদের। ফারুক, সার্বিয়ার নতুন কাজগুলো কেমন হবে একটু জানাবেন। এগুলো সব কন্ট্যাক্ট, অনেক অনেক টাকা দিয়ে কন্ট্যাক্ট করে বিষয়, ঠিক আছে? বাজেট দেখে নিশ্চয়ই বুঝতেছেন যে কেমন কন্ট্যাক্ট। অনেক টাকা পয়সা দিয়ে এখন কাজ করতে হয়, কন্ট্যাক্ট ছাড়া, টাকা ছাড়া এখন আর আসলে মূলত বিষয় টিষয় উঠে না, ঠিক আছে? আমার সাথে দেখতে পাচ্ছেন ইয়াং ও এ আহা ইয়া ইয়া আবালা বলিমতে কি যে কয় আল্লাহ জানে। আমার পিছনে একটা ছোট পার্ক হইছে নতুন, সামার চলে আসছে, এই যে এই প্রথম ভারী কাপড় চোপড় ছেড়ে একটু পাতলা জামা পরার সুযোগ হয়েছে। আর আজকে পরিবেশটা অনেক সুন্দর, রোদ একদম ঝলমল করছে। হাতে নিয়ে ভিডিও করতেছি। চেক রিপাবলিকের ভ্যাকেন্সি আসবে সামনে, আসবে আসবে, কিন্তু আমাদের এই কাজগুলো আগে হোক। আচ্ছা, চেক রিপাবলিকের বিষয়টা হইলো আমাদের প্রত্যেকের কাগজপত্র, ডকুমেন্টস, খাম ভর্তি পেপার হয়তো এগুলো তো আসলে এই পারমিট আসলে পিডিএফ প্রিন্ট দিয়ে ওরকম হয় না, এগুলো খাম ভর্তি পেপার আছে, ওই পেপারগুলো সব ইন্ডিয়াতে পৌঁছে গেছে। তো প্রত্যেকের পারমিটের কপিটা অ্যাটলিস্ট আমি বলছি আমাকে স্ক্যান করে দেওয়ার জন্য। আর ওরা আসলে এম্বাসির ডেট নেওয়ার জন্য আমাকে বারবার তাগাদা দিচ্ছে যে আমি কবে নেব। আমি বলছি আমাদের তো কারো এখনো visa হয় নাই মূলত। হ্যাঁ অসীম ভাই কেমন আছেন ভাইয়া? আমাদের তো আলহামদুলিল্লাহ অনেক পারমিট আসছে, আপনাদের সহ আর কয়েকজন বাকি আছে, এগুলো হয়তো আগামী সপ্তাহে আমরা পেয়ে যাবো। লটো লটো তো ভালোই পারমিট আসতেছে ইনশাল্লাহ। বাসারে মনে কি কমেন্ট করছে, দিয়ে আবার করো।
আচ্ছা, শরীফ আহমেদ বলছে আসসালামু আলাইকুম ভাই। শরীফ ভাই আমার কাছ থেকে আজ ভাই এসএসসি সার্টিফিকেট পিডিএফ। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ সবাইকে দিতে হবে। আমার আর মেয়েদের কি খবর একটু জানাবেন। তোমরা কি ইয়ের জন্য কসোভোর জন্য দিছিলা? তোমরা কি কসোভোর জন্য দিছিলা বাসার মেহেদি? হৃদয় হাসান আসসালামু আলাইকুম ভাই। শনিবারে কি চলে গেল? হ্যাঁ তাইলে অসুবিধা নাই, অপেক্ষা করে চলে আসবে। 18টা অলরেডি আমরা পেয়ে গেছি ইনশাল্লাহ। হ্যাঁ 18টা পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টেনশন করে না, এগুলো চলে আসবে ইনশাল্লাহ। এগুলো বিষয় হবে, একটা বিষয় মিস হবে না ইনশাল্লাহ, সব কন্টাক্টে। এই তো অনেক বড় বড় কমেন্টের ভাই, এগুলো তো পড়তে পড়তেই চলে যায়। ও, আসসালামু আলাইকুম। শরীরের কি অবস্থা ভাই? আমাদের ডেটের ভাই কিছু হলো? ডেটের জন্য ভিডিওর শুরুতেই বলছি, এই যে শরীরের অবস্থা দেখেন, এগুলো একদম পচে গেছে, এখনো ঠিক হয় নাই। আর এই যে জিপের মধ্যে দুইটা বিচি উঠছে, ঘা হয়ে গেছে একদম অতিরিক্ত ঠান্ডার ফলে। এবং এছাড়াও আমার ডিহাইড্রেশন, তারপরে সি এবং ডি এর সমস্যা আছে, ভিটামিন, যার ফলে আসলে এগুলো হচ্ছে আর কি। যাই হোক ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসলে নিয়মিত খাওয়া দাওয়া হয় না, আর অতিরিক্ত টেনশন করি, আর পর্যাপ্ত বিশ্রাম নেওয়া হয় না, যে কারণে আসলে এগুলো হচ্ছে। ঠিক হয়ে যাবে আপনাদের দোয়া থাকলে। আসসালামু আলাইকুম ভাই, আমাদের কোনো আপডেট আছে অ্যাপয়েন্টমেন্ট ডেটের বুলগেরিয়ার জন্য? এমডি শরীফুল ইসলাম, হ্যাঁ ডেটের জন্য আমাদের লোক বসে আছে, এটাই ভিডিও শুরুতে বলছিলাম। ডেটের ব্যাপারে লোক ওইখানে আছে, আমি থাকতেও আসলে অনেকবার মেইল দেওয়া হয়েছে, এম্বাসি রেসপন্স করতেছে না ওইভাবে। দেখা যাক ইনশাল্লাহ। আর bulgaria কি একটা ছুটি চলতেছে, আজকে কথা হইলো এক এজেন্সির মালিকের সাথে, কি একটা ছুটি চলতেছে। যাই হোক আছে ওইখানে, হ্যাঁ আশা করি রেজাল্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। নীল ভাই কেমন আছেন ভাইয়া? জাহিদুল ইসলাম নীল ভাই ভালো আছেন ভাইয়া? আপনার সাথে কথা বলছিলাম বোধহয় পরশুদিন। ভালো আছি আলহামদুলিল্লাহ। রোমান বলছে পর্তুগালে কি খবর? পর্তুগালে তো ভালো ভাই, ডি ক্যাটাগরি ভালো বিষয় হচ্ছে এখন। যাদের ইন্ডিয়ার visa আছে, একটা আমাদের visa সহ ইয়া ছিল, ওইটা আমরা জমা করেছি, নরসিংদী শাহিন। হ্যাঁ ওইটা আল্লাহর রহমত চাহে তো আমরা খুব রিসেন্ট পেয়ে যাবো, হয়তো 20-22 দিনের ভিতরে আমরা পারমিট টারমিট পেয়ে যাবো। পারমিট পেলে ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট ইনশাল্লাহ। পয়সা খরচ করলে আসলে সব হয়। আর ইন্ডিয়া গিয়ে জমা করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো বিষয় হয়। এ মাসে ইন্ডিয়ান মেডিকেল হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ নিলয় ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা আমাদের এখন একটু। হ্যাঁ বিপ্লব হোসেন আসসালামু আলাইকুম ভাই, পারমিটটা আসছে কিভাবে? আর মান সার্ভিস আপনার কাছে visa হওয়ার চান্স কত? visa হওয়ার চান্স কত? এটা কেমন প্রশ্ন আবার? visa হওয়ার চান্স হইলে 110%, বাকি আল্লাহ ভরসা। কন্টাক্টে তো ইনশাল্লাহ। আর নীল আকাশের নিচে আমি। না ভাইয়া, ক্রোয়েশিয়ার যে অবস্থা আছে ওই অবস্থায় আছে। বুলগেরিয়ার পারমিট যেগুলো আসছে এগুলো ডেটের জন্য দৌড়াইতেছি। আর নতুন পারমিটটা আসবে হয়তো এপ্রিলের শেষে কিছু আসবে, আর মে মাসের দিকে কিছু আসবে। আর আমাদের আগের কিছু পেন্ডিং পারমিট আছে, এগুলার নিউজ আমরা এই সপ্তাহে পাবো ইনশাল্লাহ। এই সপ্তাহ বলতে এই সপ্তাহে, হ্যাঁ, আজকে তো হইলো মনে হয় বুধবার, বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে এগুলা নিউজ পাবো ইনশাল্লাহ। পারমিট তো আসে ভাই, তারপরে না আসল যন্ত্রণা শুরু হয়। পারমিট আসে, যন্ত্রণা তো তখনই শুরু হয়, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না। আমি দেখি আমার ভিডিওতে অনেকে লম্বা লম্বা চিঠি লেখে, বাংলাদেশের ছোট ছোট এজেন্সি এরা কোম্পানি থেকে ডেট নিয়ে জমা করতেছে, এই না সে না। কত চাপাবাজি মানুষের দেখি আমি, আল্লাহু আকবার। অথচ ইন্ডিয়াতে আমার প্রতিনিয়ত লোক এম্বাসির সামনে যে দাঁড়ায় থাকে, কাউরে ওরা জমা করতেই দেখে না। ইন্ডিয়ান আর নেপালে কিছু টুকটাক জমা হচ্ছে, বাংলাদেশি বলে খালি দলে দলে জমা হয়। শালার বাট পারি আর সীমা রইল না, কিভাবে কারে কেমনে পৌঁছাইবো। বড় বড় চিঠি লেখে, আবার অনেকে এসে এগুলাতে ইয়ে করে, লাইক করে। হ্যাঁ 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 ভাই খুব ভালো কথা বলছেন, রেজাউল তো পারে না, অমুকে পারি, থুবাই এলায়। হ্যাঁ, অনেকে একদম ছিঁড়ে টাল করে ফেলে। অসীম মিয়া, হোয়াটসঅ্যাপ তো আমার কালকে আবার ওপেন করবো ইনশাল্লাহ। প্রতিদিন ইয়ে করতে পারি না, আজকে অনেক ব্যস্ত ছিলাম, বাইরে ছিলাম, আর সকালে বের হইছি, এখনো এদিকে আছি। হোয়াটসঅ্যাপ দেখে দেখে ইয়ে করবো না ইনশাল্লাহ, আগামী দিন ইনশাল্লাহ, আজকে না, আজকে আর হোয়াটসঅ্যাপে ইয়ে করবো না। হ্যাঁ, এই সপ্তাহে আমরা এগুলোর নিউজ পেয়ে যাবো ভাইয়া। bulgaria নিয়ে কিছু বলেন। আমি হয়েছে আমার ছোট ভাইয়ের ফাইল জমা দেওয়া আছে, মোহাম্মদ ইফাত, কুমিল্লা দেবিদ্বার থেকে। ছোট ভাইয়ের ইফাত। bulgaria তো পারমিট আসে, এগুলোই তো বলতেছি এতক্ষণ ধরে যে পারমিট তো চলে আসে, সমস্যা নাই, কিন্তু আসল কাজ তো হচ্ছে না। না, সার্বিয়ার জন্য পুলিশ কাজ লাগবে না, এসএসসি সার্টিফিকেট লাগবে। এসএসসি সার্টিফিকেট দিতে হবে, এটা আবার সার্বিয়ান ভাষা ট্রান্সলেট করে তারপর জমা দিতে হবে। বসনিয়া পারমিট visa, বসনিয়ার কাজ করি না ভাইয়া, আসলে জানি না। ক্রোয়েশিয়ার কোনো আপডেট আছে? চেক রিপাবলিক নিয়ে আর কিছু বলেন। চেক রিপাবলিকের বক্তব্য খুব সংক্ষিপ্ত। চেক রিপাবলিকের হইলো পারমিট অ্যাপ্রুভাল, তারপরে যেটা মিনিস্ট্রি অ্যাপ্রুভাল আর কি, আর হচ্ছে কন্ট্রাক্ট লেটার এবং যাবতীয় অন্যান্য যেসব ডকুমেন্ট আছে সবকিছু ওরা খাম ভর্তি করে তারপরে পাঠায়। হ্যাঁ, ওই খাম ভর্তি করে পাঠায়, তারপরে এম্বাসি ডেট ওরাই ম্যানেজ করে দিবে আমাদের। ডেট নিয়ে আমাদের কোনো প্যারাই নেই ইনশাল্লাহ। শুধুমাত্র এখন কনফিউশন আছে ছোট্ট দুইটা, যেটা আমি আগে বললাম যে মেডিকেল visa নিয়ে হয় না অনেকে বলতেছে, বাট আমি যতটুকু নিউজ পাইলাম যে হয়। ওরা আমাকে জানাইছে যে মেডিকেল visa কোনো প্রবলেম নাই, মেডিকেল visa নিয়ে গেলে জমা দেওয়া যায়। কিন্তু অনেকে কনফিউশন জানাইছে যেহেতু, এটা নিয়ে আমি আর একটু ইয়ে করলাম, এম্বাসিতে মেইল করছি। আর বাকি এম্বাসি ইন্স্যুরেন্স ফি দিয়ে ওই ডেট অনুযায়ী জমা দিয়ে দেওয়া এই। এবং সর্বসাকুল্যে ১ মাসের মতো লাগে ওইখানে। ডেট পাওয়াটাই আসলে টাফ ছিল। আর যেহেতু ভালো কোম্পানি সেই হিসাবে আশা করতেছি ইনশাল্লাহ আমাদের এগুলো ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। হৃদয় হাসান বলছে bulgaria পারমিট আসলে bulgaria পারমিট নিয়ে কোনো সমস্যা নাই। পারমিটের ১ বছর ১ বছরই থাকে, আরো বাড়তি হয়, কোনো সমস্যা নাই। ১ বছর পরে যাইয়া ধরেন ১২ মাসের একদম শেষ দিন, আপনি ১১ মাস ২৯তম দিনেও যদি ডেট পান যে ৩ মাস পরে ডেট, ওই দিন আপনি জমা করতে পারবেন। এগুলো কিছু ব্যাপার না। bulgaria এটা আসলে ভালো একটা দিক যে পারমিটের মেয়াদ নিয়ে কোনো প্যারা নাই। হ্যাঁ, যেটা ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আসলে ২ মাসের মধ্যে, ২ মাসও না ৫৬ দিনের মধ্যে জমা করাইতে হইতো। তারপরে গেলে আর জমা নেয় না। এই বিষয়টা একটা ছিল আরকি। তো নওশাদের এলাকা স্যার। রুহুল আমিন নওশাদ, নওশাদের এলাকা। কোন নওশাদ ভাইয়া? সার্বিয়ার নওশাদ ভাই? মুন্না বলছে কসোভোর ফার্মের কি ভিসার জন্য? হ্যাঁ, হ্যাঁ, করা হয়ে গেছে। তোমাদের ভিসার জন্য এপ্লাই করা হয়ে গেছে অলরেডি ইনশাআল্লাহ। মেডিকেল visa ছাড়া আর কোনটা আছে? ডাবল এন্ট্রি আছে। ডাবল এন্ট্রি তো এখন হয়, কিন্তু পয়সা কড়ি বেশি লাগে আরকি। তুলনামূলক মেডিকেলটা একটু কম টাকা লাগে। ডাবল এন্ট্রি গুলা একটু ইয়া লাগে। আচ্ছা, আহমদ মোহাম্মদ ভাই, আপনি ইয়ার সাথে যোগাযোগ রাখবেন একটু, আমাদের তুহিনের সাথে, আর হলে আমাদের শফিক ভাই। তো ওনাদের নাম্বার ইয়ে থেকে নিয়ে নিয়েন ইনশাআল্লাহ, তারেকের সাথে নিয়ে ওদের সাথে একটু যোগাযোগ রাখেন। আমি বলছি আপনার সাথে যোগাযোগ রাখতে। হ্যাঁ, ইউরোপের সামার চলে আসছে। এখন ভিড় ভাট্টাও বেড়ে গেছে। রেস্টুরেন্ট টেস্টুরেন্ট গুলোও এখন আসলে খোলা জায়গায় মানুষ বসা শুরু হয়েছে এবং এক কাপ কফি নিয়ে সারাদিন কাটায় দিচ্ছে এখন। আর খারাপ দৃশ্যগুলো আস্তে আস্তে চোখের সামনে পড়তেছে। এখন থেকে চোখ নামায় হাঁটতে হবে। গরম মানে লানতের সিজন, শীত মানে পর্দার সিজন। ফুলগুলা কত সুন্দর, নাম না জানা বনফুল যেখানে সেখানে ফুটে আছে। পুরা সামারের বৈশিষ্ট্য শুরু হয়ে গেছে।
বলবেন ভাই আপনি কি আগে আসছেন? না আসি নাই। ওই যে আপনাদের মতোই ছবিতে দেখতাম, ভিডিওতে দেখতাম, দেখে দেখে মুগ্ধ হইতাম। কিছুদিন আগে এটা ছিল পার্কিং, হ্যাঁ? এখন এই জায়গায় ইয়া শুরু হয়েছে বাচ্চাদের জন্য ভ্রাম্যমান পার্ক বানাইছে আর কি। ডাবল এন্ট্রি খোঁজ নিয়েছি ১ লাখ টাকার উপরে চায়। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই অনেক টাকা লাগে। এটাই তো বললাম। ডাবল এন্ট্রি টাকা বেশি লাগে। মেডিকেলটা একটু ভালো হয়। এই যে রেস্টুরেন্টের বাইরে এখন বসবে, বিড়ি টানবে। আচ্ছা। ফারুক বলছে সার্বিয়ার নতুন কাজগুলো কি জানি চলে গেছে। ফারুক কন্টাক্টে সার্বিয়া কত খরচ হবে? অফিসে অফিসে খরচ মরচ যাবতীয় সব অফিসে যোগাযোগ করবেন। এই ভিডিওতে আইসা, ওই হোয়াটসঅ্যাপে আইসা, ওই অফিসের নাম্বারে, হ্যাঁ? অফিসের নাম্বারে যোগাযোগ করবেন, সব বলে দিবে ওরা। ওই ভিডিওতে, ফেসবুকে কমেন্ট, ইনবক্সে এগুলো চলবে না। অফিসমুখী হবেন, বেশি বেশি অফিসে যাবেন। অফিসে যাবেন বেশি বেশি, অফিস থেকে তথ্য নেবেন, লাল চা খাবেন অফিসে গিয়ে। কয় টাকা লাগবে, কি কি এগুলো এখানে প্রশ্ন করেন না। হ্যাঁ, মেডিকেল বিষয় নিয়ে পর্তুগাল জমা করা যায় ইনশাল্লাহ, ওটা সমস্যা হয় না। মেডিকেলে 6 মাস মেয়াদ থাকে। জি, সামার সিজনে visa রেশিও ভালো থাকে। সামারে তো কাজের অপরচুনিটি বেশি থাকবে, কাজ থাকবে প্রচুর। সব জায়গায় কাজ থাকবে। আপনার রেস্টুরেন্ট, এই যে রেস্টুরেন্টগুলো তো অলরেডি আউটডোর, মানে রেস্টুরেন্টের সামনে যে জায়গা থাকে, ফাঁকা জায়গা, ওইখানে লোকজন বসা শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার জন্য। এছাড়া কনস্ট্রাকশন রিলেটেড কাজ, ফ্যাক্টরি, কৃষি, সব জায়গায় কাজ শুরু হয়ে যাবে। ফার্মিং, সব জায়গায় কাজ শুরু হয়ে যাবে। এখন আল্লাহ পাক যদি কবুল করে আমাদেরকে, আমাদের প্রতি যদি রহম হয় ওদের, যে কোনো শর্তে আসলে মূলত আমাদের লোকজন আসতে রাজি আছে। স্বাধীন, স্বাধীন নামে তো আমাদের ক্লায়েন্ট ছিল, হ্যাঁ, ক্রোয়েশিয়ার। ইউরোপের সামার থাকে 8 মাসের উপরে।
যাই হোক, এই অতি গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন থাকলে আপনারা ভিডিও নিচে করে রাখবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার যতটুকু আপডেট দেওয়া ছিল এগুলো দিলাম। অর্থাৎ কসোভোর আমাদের অনেক পারমিট আসছে, আপনারা যথাযথ ব্যবস্থাগুলো নিয়ে নেন। পাশাপাশি চেক রিপাবলিকের জন্য আপনারা ইন্ডিয়ার visa করে নেন, ডেটের ব্যাপারে আমাদের কোনো সমস্যা নাই। আর বুলগেরিয়ার জন্য ডেটের জন্য আমরা ট্রাই করতেছি, লোক অলরেডি ওখানে স্টিল now এখন অবস্থান করতেছে 11 তারিখ থেকে। কোনো রকম সুযোগ সুবিধা আসলে আমরা সাথে সাথে এগুলা এনশিওর করে দেবো ইনশাল্লাহ। আর পাশাপাশি সার্বিয়াতে যারা শিফট হয়েছেন তারাও এসএসসি সার্টিফিকেট সহ যাবতীয় কাগজপত্র আপডেটগুলো করে দিন ইনশাল্লাহ। বাকি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ইনশাল্লাহ, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন। অনেক লম্বা ভিডিও হয়ে গেল আবার, 22 মিনিট 23 মিনিট। ছোট ছোট কিছু তথ্য আছে যেগুলো আমি ভিডিও রেকর্ড করে আপলোড দিয়ে রেখেছি, ধারাবাহিকভাবে আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, দোয়া করবেন আল্লাহ পাক যাতে সুস্থতার নিয়ামত দান করে। আর আমি দোয়া করি আপনাদের সবার মনের আশা পূরণ হোক ইনশাল্লাহ। আশা প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। সবার আশা পূরণ হোক। আর নববর্ষ যেহেতু নতুন বছরের প্রথম লাইভ এটা আমার, এই জন্য সবার জন্য আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই, নববর্ষের শুভেচ্ছা। এই নতুন বছর উপলক্ষে আল্লাহ পাক সবাই কবুল করে নিক, যে যার অবস্থায় আছেন সেই অবস্থান থেকে আল্লাহ পাক কবুল করে নিক। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।